এবছরে ধানের ফলন প্রচুর আছে, পঁচিশ থেকে তিরিশ মন পর্যন্ত ধান ফলন ফলন আছে। ধানের কোনো রোগ বালাই নেই, চাষির এটা বাম্পার ফলন।
ধান এবছরে মাঠে খুব ভালো, কয়েক বছর এরকম ধান দেখা যায়নি মাঠে। এরি ধান বিঘা প্রতি পঁচিশ তিরিশ মন ধান হইতেছে।
আগে মনে করেন মুনিশ আড়াইশো তিনশো টাকা বা চারশো টাকা আমরা পাচ্ছিলাম, কিন্তু এখন যে ধান কাটার মৌসুম বিধায় আমাদের মুন্সির খুব সংকট। এখন আমরা আটশো নয়শো টাকা পর্যন্ত মুনিশ নিয়ে আমরা ধান গোছাচ্ছি।
এখন ধান কাটার হচ্ছে মৌসুম আর ভুট্টা কাটার মৌসুম। এখন মুন্সির দাম হচ্ছে ছশো সাতশো সে যাচ্ছে। আবার আমি এই পরশু দিন গেলাম, মুনিশ হচ্ছে এক হাজার করেও নিয়েছে মুনিশ। ওই পানি হচ্ছে তো এই জন্যই হচ্ছে মুন্সির দাম বেশি।
চুয়াডাঙ্গা জেলায় এবারে বোরো আবাদ হয়েছে পঁয়ত্রিশ হাজার দুইশো ছত্রিশ হেক্টর জমিতে, যেখানে আমাদের চালের লক্ষ্যমাত্রা ছিল, উৎপাদন লক্ষ্যমাত্রা চার দশমিক চার মেট্রিক টন, এবং এখান থেকে আমরা আশা করছিলাম যে দুই দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর মেট্রিক টন ধান উৎপাদিত হবে। ইতিমধ্যে ধান কর্তন শুরু হয়ে গেছে। গতকাল পর্যন্ত তেপ্পান্ন ভাগ ফসল কর্তন হয়েছে। আশা করছি যে বাকিটুকু হবে ভালোভাবে, এবং আবহাওয়া যথেষ্ট এবারে সহযোগী হয়ে আছে এখন পর্যন্ত, যে এবারে বেনিফিট প্রায় ওয়ান is to one, অর্থাৎ এক টাকা খরচ করে এক টাকা তারা বেনিফিট নিয়ে আসতেছে।